যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আমার এক্সের বাসায় যাইতাম।
যাই হোক, এই আপুকে জিজ্ঞেস করা হলো যে আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হয়ে যান তাহলে আপনি কি করবেন? এই আপুটি কিন্তু অলরেডি উত্তর দিল যে তার বয়ফ্রেন্ডের বাসায় যেত।
আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
ইচ্ছা মতো ঘুরতাম।
তুমি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতে তাহলে তুমি কি করতে?
ফার্স্টে ব্যাংক দেখাতি।
এখন এই ভাইটিকে প্রশ্ন করা হয়েছে যে আপনি একদিনের জন্য যদি অদৃশ্য হয়ে যান তাহলে আপনি কি করতেন? আর সে কি বলল যে ব্যাংক ডাকাতি করতো। যাই হোক, এই ছেলেটির অনেক টাকার প্রয়োজন আছে, আমরা তার কথা শুনে বুঝতে পারলাম।
All my friends are toxic, all ambitionless.
ভাই, আপনারা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
না।
আসলে ক্যামেরার সামনে অনেক কিছুই বলা যায়। এই ছেলেটিকে প্রশ্ন করা হয়েছে যে এটা কি আপনার গার্লফ্রেন্ড? ছেলেটি বলল যে না, এটা আমার গার্লফ্রেন্ড না।
আপু, এটা কি আপনার বয়ফ্রেন্ড?
না, ও আমার বান্ধবীর বয়ফ্রেন্ড।
খাবো না আর গাজায় আমি যদি পাশে থাকো তুমি, খাবো না আর গাজায় আমি যদি পাশে থাকো তুমি।
এবং কি মেয়েকে জিজ্ঞেস করলো যে এটা কি আপনার বয়ফ্রেন্ড? তখন এই মেয়েটি বলল যে না।
বান্ধবীর বয়ফ্রেন্ড আপনারা থেকে?
আজকে আমরা ডেটে আসছি তো তাই।
ও আচ্ছা, বান্ধবীর রেখে আপনি ডেটে আসছেন?
হ্যাঁ, বান্ধবী ওকে টাইম দেয় না তো, তাই আমি মাঝে মধ্যে একটু টাইম দিই।
আপনার বান্ধবী কিন্তু এই যে ব্লগ দেখে কিন্তু আপনারে দিবে।
নৌকা পাহাড় তলি যায়।
আজ আমি সব হারানো। এটা আমার বয়ফ্রেন্ড না, তাহলে এটা আপনার কি হয়? তখন বললো যে এটা আমার বান্ধবীর বয়ফ্রেন্ড। তো মেয়েটি জিজ্ঞেস করলো যে যে বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে আপনি ঘুরতে আসছেন কেন? তখন বললো বান্ধবী তার বয়ফ্রেন্ডকে সময় দেয় না, সেজন্য তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসছে। যাই হোক, এই হচ্ছে যে এখনকার ইয়াং জেনারেশনের পরিস্থিতি।
পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি?
ও দিদিকে দেবো না? ঠিক আছে, দিদিকেই দেবো।
না, আমরা আপনি কাকে দেবেন?
আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
যেমন প্রশ্ন তেমন উত্তর। যাই হোক, এই দিদাকে যেভাবে প্রশ্ন করা হয়েছিল এই দিদা কিন্তু সঠিকভাবে সঠিকভাবে উত্তর দিয়েছে। তার মাথা ঠান্ডা করে সে ভেবে চিনতে কাকে ভালো লাগবে তারপরে তাকে ভোট দিবে। যাই হোক, এই দিদাকে নিয়ে যদি আপনাদের কাছে কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিতে পারেন।
এই মেশিন বলে দেয় গরুর ওজন আর সে অনুযায়ী দাম। কত আসে এটা? কত আসে মেশিনে? কত আসে? কত মামা দামটা কত? আড়াইশো। হ্যাঁ হ্যাঁ।
ভাই আর যাই করেন না করেন, এই গরুর ব্যাপারীকে এইভাবে বোকা না বানালেও আপনারা পারতেন। একটা রাউটার নিয়ে অলরেডি বলে ফেলেছেন এই গরুর ওজন কত কেজি এবং কি এই গরুর দাম কত। তখন ব্যাপারীকে জিজ্ঞেস করলো যে এই গরুটার দাম কত। তখন গরুর ব্যাপারী বললো যে এই গরুটির দাম হচ্ছে যে আড়াই লক্ষ টাকা, এবং কি তারা বলতেছে যে এই মেশিনে অলরেডি কিন্তু দেখিয়েছে এই গরুটির দাম হচ্ছে দুই লক্ষ টাকা। তখন তো এই গরুর ব্যাপারটি অবাক হয়ে গেল। আসলে তার সাথে এরকম মজা না করলেও পারতেন।